পর্তুগালের নতুন নাগরিকত্ব আইনে কী কী পরিবর্তন এসেছে আমি আপনাদেরকে বলছি। এক নম্বরে, পর্তুগালে কমপক্ষে দশ বছর বৈধভাবে বসবাস করতে হবে সাধারণদের জন্য এবং সাত বছর লাগবে হচ্ছে পর্তুগিজ ভাষাভাষী এবং ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের জন্য। নাম্বার টু, পর্তুগালে নাগরিকত্ব পেতে হলে অবশ্যই আপনাকে ভাষার উপর পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং পর্তুগালের ইতিহাস এবং কালচার সম্পর্কে যথেষ্ট পরিমাণ ধারণা থাকতে হবে। নাম্বার থ্রি, পর্তুগালে যে আপনি দশ বছর বসবাস করবেন এই জীবিকা নির্বাহের যথেষ্ট পরিমাণ প্রমাণ থাকতে হবে। নাম্বার ফোর, পর্তুগালে যে বাচ্চা জন্মগ্রহণ করলে যে নাগরিকত্ব পেত সেটা পেতে হলে অবশ্যই পিতা অথবা মাতাকে যে কোনো একজনকে কমপক্ষে বৈধভাবে পাঁচ বছর বসবাসের প্রমাণ থাকতে হবে। The last one, কেউ যদি দুই বছর কিংবা তার বেশি কারাদণ্ডে দণ্ডিত থাকে তাহলে সে পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করতে পারবে না। এই ছিল পর্তুগালের যে নতুন নাগরিকত্ব আইনের চেঞ্জেস, মানে পরিবর্তনগুলো। The last one, কেউ যদি দুই বছর কিংবা তার বেশি কারাদণ্ডে দণ্ডিত থাকে তাহলে সে পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করতে পারবে না। এই ছিল পর্তুগালের যে নতুন নাগরিকত্ব আইনের চেঞ্জেস, মানে পরিবর্তনগুলো।